আমরা অবশেষে স্বপ্নের সাজেক ভ্যালি চলে আসছি। এটাই তো আমাদের রিসোর্ট, তাই না? সাম্পারি রিসোর্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। টাংগাইল থেকে সাজেক যাইতে আসলে টাংগাইল থেকে সাজেক আমরা কিভাবে যাব, তো সেটাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। ফার্স্টে হচ্ছে আমরা খাগড়াছড়ির দুইটা টিকিট নিয়ে নেব। আমরা এখন হালকা কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছি, তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার তেমন ক্ষুধা লাগে নাই, তাই আমি একটা মিল্কশেক খাবো। আর খাদক খাদকের মতো খাচ্ছে। আমরা এখন আছি টাঙ্গাইলের চিকেন হাট রেস্টুরেন্টে। এটা কি করলেন বলতো?
ইউজ করতে না পারে।
এটা আর কিভাবে ইউজ করবো?
ইউজ করতে না পারে, এই জন্যই তো।
এখন বিল দিচ্ছে, বিল দেওয়া শেষ হলে আমরা বের হয়ে যাব, তারপরে আমাদের বাস ছেড়ে দেবে। খাগড়াছড়ি নেমে আমরা একটা এখন সিএনজি নিয়ে নিলাম। তো
সিএনজি আগে থেকে রিজার্ভ করে।
হ্যাঁ, আগে থেকে রিজার্ভ করতে হয়, না হয় এসে সমস্যা হয়।
এটা দীঘিনালা বাজার। ছোট ছোট মিষ্টি কুমড়া, পাহাড়ি সব শাকসবজি, ফলমূল। জিনিস দেখেন। অবশেষে আমরা দীঘিনালা সেনানিবাসে প্রবেশ করলাম।
আমরা এখন আছি বাঘাইহাট আর্মি ক্যাম্প। এখানে হচ্ছে গাড়ির সিরিয়াল লাগানো হয়েছে। সিরিয়াল ছাড়ার পরেই আমরা সাজেক যাব, তাই তো?
হ্যাঁ।
চলেন কিছু খেয়ে নেই।
আচ্ছা।
আমরা এখানে রাস্তার ধারে বসে সিঙ্গারা খাচ্ছি। আশেপাশের লোকজন ওনারাও খাওয়া দাওয়া করতেছে, গাড়ি সিরিয়ালে লাগাইয়া রাখছে।
এখন যাওয়ার সময় হয়ে গেছে, এখন সবাই যার যার মতো গাড়িতে উঠবে, তারপরে যাত্রা শুরু হবে। তো এই ব্লগারের মালিক এটা, সে চা খাচ্ছে, আবার দেখাচ্ছে আমাকে যে চা খাচ্ছে। আমরা তো সিঙ্গেল, এই জন্য আর কি আমরা একটা সিএনজি নিচ্ছি ছোটোখাটো। আর যারা অনেক মানে গ্রুপ, বিভিন্ন গ্রুপ থেকে যারা আসে, তারা যারা বিভিন্ন ট্রাভেল গ্রুপ থেকে আসে তারা এই যে চাঁদের গাড়ি বলে এগুলাকে, অথবা যারা ফ্যামিলি সহ ঘুরতে আসে তারা চাঁদের গাড়িতে যায়।
যারা আছে তারা চান্দের গাড়ি নেয়। চান্দের গাড়ি।
আর যারা সিঙ্গেল কাপল দুই তিনজন, দুইয়ের অধিক অথবা তিনজন চারজন হয়, তারা সিএনজি বুকিং করে। অবশ্য সিএনজিতে যাওয়াটার আলাদা একটা ফিল আছে।
ফার্স্টে বাইকগুলা ছাড়ছে, এরপর হচ্ছে চাঁদের গাড়িগুলা ছেড়ে দিছে, এরপর আমাদের সিএনজি ছাড়বে, তাই তো?
এখন সব লাইন আপ করবে, তারপরে আর কি।
আমরা যাত্রা পথে আবার ব্রেক নিয়ে মাহফুজুর রহমান ফুসফুস।
এখান থেকে আপনার এদিকে হলো গিয়ে আপনার সাজেক, এই রোডের উপরে চলে গেলে সাজেক, আর এদিকে সোজা চলে গেলে হলো গিয়া এই রাস্তা নতুন হয়েছে, এটা আপনার বাংলাদেশ টু ইন্ডিয়া যাওয়ার জন্য। আর এদিকে চলে গেলে আমরা আবার চলে যাব চট্টগ্রামে। চট্টগ্রাম, সাজেক আর হলো গিয়া ইন্ডিয়া, অস্থির কম্বিনেশন।
আমরা অবশেষে স্বপ্নের সাজেক ভ্যালি চলে আসছি। এটাই তো আমাদের রিসোর্ট, তাই না? সাম্পারি রিসোর্ট।
হ্যাঁ, রিসেন্টলি আমরা চলে আসছি আমাদের রিসোর্টে, শম্পা রিসোর্ট। এটা লবি। আমাদের রিসোর্টের মালিক এখন রিসোর্টের দিকে যাচ্ছে। আজকে থেকে দুদিন এই ব্যক্তিটা রিসোর্টের মালিক, সে এখন রিসোর্টে যাইতেছে।
হাই,
এই রিসোর্টটাও ওই যে নিচে দূরে দেখা যাচ্ছে, রোদের কারণে বেশি একটা দেখা যাচ্ছে না আজকে। তো রোদ মোটামুটি ভালোই হয়েছে। আর এই রিসোর্টে একটা যে ফাঁসির মঞ্চ আছে, যেখানে যে বেশি করবে তাকে এখানে আইনে ফাঁসি দেওয়া হবে।
আমাকে দিয়েন, আমাকে ফাঁসি দিয়েন, আমার ভয়।
আপনার এই দেবো ফাঁসি, খালি তার আমি করেন। এখন আমরা আমাদের রিসোর্টের রুমের দিকে চলে যাচ্ছি। এটা আমাদের রিসোর্টের রুমের রাস্তা, ভালোই আছে, পাকা ঘর, বৃষ্টি আসলে কোনো সমস্যা নাই। ভাবছিলাম মাটির রাস্তা হবে, কিন্তু পাকা রাস্তায় হয়েছে। আমাদের রিসোর্টের পরিবেশটা ভালো, ঠান্ডা আছে, আশেপাশে গাছপালা আছে, ল্যাম্প পোস্ট আছে, রাতে সমস্যা নাই। অলরেডি আমাদের রুমের কাছে চলে আসছি। রুমের সামনে একটা ফুল গাছ আছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। রুমটাও বিশাল ভালোই লাগতেছে। আমাদের কটেজের নাম ছায়া কটেজ।
আসেন,
এই যে আমরা এখন রুমে প্রবেশ করলাম, এটা আমাদের রুম।
দেখেন, এদিকে আসেন।
ওয়াও, কত সুন্দর রুম।
এটা হচ্ছে বারান্দার ভিউ।
রুমের পাশে একটা বারান্দার সাইডে একটা জানালা আছে, খুব সুন্দর। এটাতে বারান্দার ভিউটা খুব সুন্দর দেখা যাবে। আর এ পাশে দরজা আছে, দরজাটা একটু খুলে দেখাও। দরজা তো বাইরে যাওয়া যাবে, চাইলে জানালা দিয়ে বাইরে যাওয়া যাবে। কত সুন্দর। এখানে একটা ছোট ড্রেসিং টেবিল আছে, এই যে সাজনি ম্যাডামের জন্য।
আমি জানালা দিয়ে যাব।
দরজাতে বাইরে গেলাম। ওয়াও, বারান্দাটা অস্বাভাবিক সুন্দর। রাতে এখানে ঘুমানো যাবে, যেটা আশা করছিলাম তা অনেক ভালো। নতুন করছে এটা, আমাদের বুকিং দেওয়ার পরে মনে হয় এটা করছে নতুন। হ্যাঁ, তখন এরকম ছিল না, এরকম বেড়া দেওয়া ছিল। এটা আমাদের বুকিং দেওয়ার পরে করছে, এটা অনেক নতুন।
হ্যাঁ, তাহলে দেখছেন আমরা কত স্পেশাল, আমরা কত স্পেশাল।
এই যে ম্যাডাম কিছু বলেন, আপনি সারাদিন জার্নি করে আসলেন, সারা রাত ঘুমাইছেন গাড়িতে, সারা রাত গাড়িতে ঘুমাইছেন, সিএনজিতে সারা রাত সারাদিন সিএনজিতে ঘুমাইলেন, এখন আসলেন, এখন আপনি কিছু বলেন জনগণের উদ্দেশ্যে,
আমি খুব টায়ার্ড, আমি এখন গোসল করব। I am tired, বলার মতো কোনো ভাষা নাই। I am tired.
কিছু বলেন। আসলেন কি এরকম মানে অভিজ্ঞতা হইলো, লঞ্চ জার্নি, কি সুন্দর পাহাড় দেখলেন, কিছু বলেন।
এই যে বাথরুম দেখান, আসেন।
হ্যাঁ বলে চলে যাচ্ছে। দেখি আমাদের একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা দেখি একটু।
রিসোর্টটা সুন্দর আছে, ভাবতেছি বাড়ি আমিও বানাবো বাঁশ দিয়ে। আমাদের ওয়াশরুমটা অনেক সুন্দর, হাই কমোড, বেসিন, ঝর্ণা আছে, অনেক সুন্দর লাগতেছে।
ওয়াশরুমটাও ভালোই আছে।
এখানে একটা সুন্দর পোস্ট আছে, পিঁপড়া পোকামাকড় ইঁদুরের উপদ্রব নিরাপদ থাকার জন্য রুমে কোনো খাবার রাখবেন না। আর এখানে রুম সার্ভিস এবং ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, কারো প্রয়োজন হলে কল দিবেন, কোনো কিছু প্রয়োজন হইলে। কাপড় রাখার জন্য সুন্দর একটা আলনা, এত সুন্দর একটা বেড, বেডের বেডশিটটা ওয়াও, অস্থির একটা বেডশিট। আমরা আবার বারান্দায় চলে আসলাম। তো আপাতত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার দেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।